এরপরে চলে আসি পোস্ট সেটিং। গ্লোবাল পোস্ট সেটিংয়ের মধ্যে আমাদের এই যে ইমেজ ওয়াটারমার্ক, অর্থাৎ কোনো একটা পোস্ট করার সঙ্গে সঙ্গে সেই পোস্টের মধ্যে এই যে ওয়াটারমার্কটা যে চলে আসছে, এটা নির্ধারণ করা হবে এখান থেকে। আপনারা সবসময় ট্রাই করবেন এইখানে বর্তমানে যে ইমেজটা আছে সেটি ডাউনলোড করে, আমি যদি সেই ইমেজটা ডাউনলোড করে নিয়ে আসি, একেবারে অ্যাকুরেট সাইজ দিতে হবে, যা সাইজ আছে তাই সেম সাইজ। ঠিক ওপেন গ্রাফের ক্ষেত্রেও সেম, আমরা সোশ্যাল মিডিয়া শেয়ার করলে নিচের দিকে এই অপশনটা চলে আসে, এই ডিজাইনটা। এরপর হচ্ছে আর্টিকেল ডিফল্ট ইমেজ, কোনো পোস্টে যদি ইমেজ না আসে সেক্ষেত্রে এই ইমেজটা শো করবে। আর্টিকেল প্লেস হোল্ডার, অর্থাৎ কোনো একটা ছবি যদি আমার লোড না হয়, এখানে দেখতে পাচ্ছেন কোনো একটা ছবি লোড না হলে সবার আগে এই ছবিটা লোড হবে, অথবা কোনো ছবি লোড হওয়ার আগে এই ছবিটা লোড হবে, এতে করে ওয়েবসাইটের লোডিং স্পিড বেড়ে যাবে। এরপরে পারমালিঙ্ক টেক্সট এবং পারমালিঙ্ক সেটিং। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের পোস্টের ভিতরে ক্যাটাগরি এবং এখানে আমাদের টেক্সট নিউজের যে টাইটেল আছে সেটি এসেছে। তো এখান থেকে আমরা চেঞ্জ করতে পারি, পোস্ট আইডি দিতে পারি। সাপোজ পোস্ট আইডি যদি আমি দিয়ে সেভ দিয়ে দিই, তো এখন এখানে দেখেন আমার কিন্তু পোস্ট আইডি চলে এসেছে এখানে। এভাবে আমরা চেঞ্জ করে ফেলতে পারি। আর এখানে যে পোস্ট লেখাটা আছে, এই যে পোস্ট, এই পোস্ট লেখাটাকে আমরা যে কোনো করতে পারি। সাপোজ আমি এখানে আর্টিকেল দিয়ে দিতে পারি। এরপরে হচ্ছে visitor can download photocard, visitor can visitor paper cutting, অর্থাৎ আমাদের এখানে যে ফটোকার্ড এবং পেপার কাটিং এটা ডাউনলোড করতে পারবে কিনা ভিজিটররা, সেটা এখান থেকে অন অফ করতে পারবো। এরপর হচ্ছে প্রিন্ট ভিউ হেডার ব্যানার, অর্থাৎ আমাদের যে প্রিন্ট ভিউটা রয়েছে, আমি যদি এখান থেকে প্রিন্ট ভিউটা অন করে রাখি, অন অন প্রিন্ট সংস্করণে যদি আসি, তো এখানে হচ্ছে এই যে হেডার ইমেজটা এখানে আমরা চেঞ্জ করে দিতে পারি। আর যদি চেঞ্জ না করি সেক্ষেত্রে ডিফল্টভাবে আমাদের লোগোটা চলে যাবে। এছাড়া আমাদের এখানে দুইটা স্টাইল আছে, একটা হচ্ছে প্রথম স্টাইল, একটা হচ্ছে দ্বিতীয় স্টাইল। প্রথম স্টাইলটা অনেকটা হচ্ছে এরকম, উপরে ইয়ে থাকবেন, মাঝখানে টাইটেল থাকবে। এছাড়া আমাদের দ্বিতীয় নাম্বার স্টাইল রয়েছে। এছাড়া আমাদের কলাম আমরা কয়টা চাচ্ছি, দুইটা কলাম না তিনটা কলাম? আমি যদি তিনটা কলাম চাই এখান থেকে তিনটা কলাম দিয়ে দিতে পারবো। এখান থেকে তিনটা কলাম হয়ে গিয়েছে। এছাড়াও নিচে সম্পাদক প্রকাশকের তথ্য, ফুটার কপিরাইট ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি। এরপরে এখানে footer print view, footer text, আমরা এখান থেকে ফুটারের যে টেক্সট আছে সেটাও চেঞ্জ করতে পারবো। এখানে যদি আমি কোনো টেক্সট, অর্থাৎ কপিরাইট টেক্সট, এই যে নিচে যে টেক্সটটা রয়েছে, আমরা যদি এখানে কোনো টেক্সট দেই সেক্ষেত্রে কাস্টম টেক্সটটা দেখাবে, আর যদি না দেই সেখানে ডিফল্ট যে ফুটার কপিরাইট আছে সেটা দেখাবে। এরপরে পোস্ট সেটিং, একটা ছিল গ্লোবাল পোস্ট, একটা পোস্ট, একটা পোস্টের ফন্ট সাইজ কীরকম হবে, তারপরে হচ্ছে কন্টেন্টের সাইজ কীরকম, ফন্ট সাইজ কন্ট্রোলটা থাকবে কিনা, অর্থাৎ ফন্ট সাইজ বাড়ানো কমানো যাবে কিনা সেটা কন্ট্রোল করা হবে। এরপরে ফেসবুক কমেন্টটা অ্যাড করা যাবে কিনা সেটা। এরপরে হচ্ছে ফেসবুক অ্যাপ আইডি, অর্থাৎ ফেসবুক কমেন্টের জন্য ফেসবুক অ্যাপ আইডি দিতে হয়, এখানে অ্যাপ আইডি পাওয়ার জন্য ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এরপরে ফেসবুক কমেন্ট টাইটেল, অর্থাৎ আমাদের যে কমেন্টের অপশন, কমেন্টের উপরে যে অপশনটি আমাদের রয়েছে, এই যে আপনার মতামত লিখুন, এই টেক্সটটিও চেঞ্জ করতে পারবো।